কানের দুলের ইতিহাস, অর্থাৎ ইয়াররিংস বা দুল, মানব সভ্যতার অনেক প্রাচীন অলঙ্কারগুলোর একটি। হাজার হাজার বছর ধরে বিভিন্ন সংস্কৃতি, ধর্ম ও সমাজে দুল বিভিন্নভাবে ব্যবহৃত হয়েছে, কখনো শোভা, কখনো প্রতীক, কখনো ক্ষমতা বা পরিচয় নিদর্শন হিসেবে। মিশরীয় সভ্যতা, বৈত খ্রিস্টপূর্ব পনেরোশো। প্রাচীন মিশরে কানের দুল রাজপরিবার ও ধনীদের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহৃত হতো। মিশরের ফারাও ও অভিজাত শ্রেণী সোনার দুল পরতেন। এটি ছিল সামাজিক মর্যাদার প্রতীক। মেসোপটেমিয়া ও পারস্য, এই অঞ্চলের পুরুষ ও নারী উভয়ই দুল পরতেন। খ্রিস্টপূর্ব প্রায় দু হাজার পাঁচশো সালের পুরনো ভাস্কর্যে পুরুষদের দুল পরা দেখা যায়। ভারতে দুলের ব্যবহার হাজার বছরের পুরনো। আর্য যুগ থেকে শুরু করে মুঘল যুগ পর্যন্ত নারীরা দুল পরতেন। সোনা, রূপা, মণিমুক্তায় তৈরি নানা রকম দুল। এখানে দুল কেবল অলঙ্কার নয়, বরং নারীত্ব, সৌন্দর্য এবং কখনো কখনো ধর্মীয় বিশ্বাসের প্রতীক ছিল। ইউরোপে মধ্যযুগে কিছু সময় কানের দুল পরা জনপ্রিয়তা হারায়, কারণ অনেক হ্যাট ও চুলের স্টাইলে দুল দেখা যেত না। তবে নাবিকদের মাঝে দুল পরার চল ছিল। তারা বিশ্বাস করত, যদি তারা সমুদ্রে মারা যায়, তাদের দেহ যেন সঠিকভাবে কবর দেওয়া হয়, এজন্য তারা সোনার দুল পরতেন, যেন তা দিয়ে কবর খরচ বহন করা যায়। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দী ইউরোপে আবার দুল ফ্যাশনের অংশ হয়ে ওঠে। বিশেষ করে ভিক্টোরিয়ান যুগে নানা ডিজাইনের ঝুমকা, হুপ ইত্যাদি দুল জনপ্রিয় হয়। বিংশ শতাব্দী উনিশশো ষাট সত্তর দশকে হিপি সংস্কৃতি এবং পাঙ্ক ফ্যাশনের মাধ্যমে কানের দুল আবার নতুন আঙ্গিকে ফিরে আসে। পুরুষদের মধ্যেও দুল পরা জনপ্রিয় হয়। পিয়ার্সিং, ছিদ্র করে দুল পরা তখন ফ্যাশনের বড় অংশ পরিণত হয়। বর্তমানে কানের দুল বিশ্বের প্রায় সব সংস্কৃতিতে নারীদের প্রধান অলঙ্কারগুলোর একটি। এছাড়া বহু পুরুষও স্টাইল বা ধর্মীয় কারণে দুল পরেন। নানারকম ডিজাইন, ধাতব উপাদান, আধুনিক ফ্যাশন ও সংস্কৃতি মিশে এটি এখন একটি গ্লোবাল স্টাইল স্টেটমেন্ট। বাংলাদেশে কানের দুল পরার প্রথা শিশুকাল থেকেই শুরু হয়। এটি সামাজিক রীতি ও ধর্মীয় মূল্যবোধের অংশ। বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধের ভাস্কর্যে বড় কানের দুল পরা দেখা যায়, যা তখনকার রাজকীয় জীবনের প্রতীক ছিল।